হইছে মানে এই দাপের ভিতরে সবচেয়ে পাজি কবুতর। এখন সাত পরা আছে, তারপরে জোড়া নেওয়ানোর লেগে সব কবুতরের ডিস্টার্ব। আসলে এই যে আরেকটা বাচ্চা, এটা অন্ত বাইরে ছাড়ি নাই। এখনই যে ছটপটা, এটি একটু ছটপটা থাকি। মুখে ফক্স উঠছিল, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। অনেক খারাপ অবস্থা ছিল, দুইটা বাচ্চা মারা গেছে। আসলে আমি বেড়াইতে গেছিলাম এক সপ্তাহ লেগা, আমি আর বেড়াইতে বেড়াইতে যাবো না।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আশা করি সবাই ভালো আছেন। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে অনেকগুলো বাচ্চা দাপড়িতে ফালাইছি, তো এই যে আরো কিছু বাচ্চা হয়েছে, এটি বাবু কবুতরের বাচ্চা। আজকে আরো 10-12টা বাচ্চা বের হইব, এগুলো দাপড়িতে দিব। আসলে আমার এখানে রোদ ক্লিয়ার দেয় না। এই যে বাচ্চাগুলা একটু কাছেতে দেখি, পিছেরটা নর হইব, সামনেরটা মাদি হইব। সামনেরটা একটু কালো হয়ে গেছে, এবার জিরা গলা হইলো না। দাপড়িতে আরো দুইটা বাচ্চা আছে। আর এই জায়গায় হইছে আমার কাউয়া কবুতরের বাচ্চাগুলা হয়ে গেছে। আমি তো বেড়াইতে যাওয়ার কারণে কি করতে পারিনি, বাচ্চাগুলো আলাদা করে যেতে পারিনি, তো সমস্যা হয়ে গেছে। আসলে কিছু বাচ্চা এই যে এগুলো ফক্স হয়েছিল, পরে হারপিক ট্রিটমেন্ট দিছি, আলহামদুলিল্লাহ এগুলো সব সুস্থ হয়ে গেছে। যে কাউয়ার বাচ্চাগুলা আপনিতে ছাড়ি, এগুলা সব আজকে বাইরে যাবো, সব বাইরে। আমি খাওয়া দাওয়া করাইছি একটু আগে, খাবার দাবার পানি খাইছে ওই যে বাচ্চাগুলা। আরো বাচ্চা আছে, এগুলো আনি। আর এদিকে আছে সিলভারের বাচ্চা, আবার ডিমে সিলভারের বাচ্চাগুলো, এই বাপ মা এগুলো তো মনে হয় এক পর না দুই পর করে জারছে একটা। ওরে বাবা, এই যে সিলভার আর আর্মির বাচ্চা, কোনোটা বাচ্চাই মার মতো হইছে, বুঝতেছে না, ভয় পাইতেছে কোন জায়গায় আইলো,
ফটফটা বেশি
কেমন করে
সামনে যাইতে যাইতে।
কই আইলো, ভয় পাইতাছে। তো এনে হলো 6টা বাচ্চা, আরো আছে বাচ্চা, সিলভারের বাচ্চা আছে আরো।
সুইটার বাচ্চাটা দেখাবো।
এই জায়গায় আমার এই ঘরের ভিতরে একটা কবুতরও চুইটাল লাইনও নাই।
সুইটার লাইনও
তো এ বাচ্চা চুইটাল আইসা পড়ছে মাশাআল্লাহ। ওই যে নর হইছে, এই যে সিলভার নটটা মাশাআল্লাহ, ওই যে নটটা। তো এই নরের বাচ্চা এই যে এটা সিলভার হইছে, এই বাচ্চাটাও আলাদা করে দিব। এগুলার বাপ মা আবার ডিম পারবো।
এটা হচ্ছে সিলভার বাচ্চা, সিলভার বাচ্চা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আর্মি বাচ্চা, যেটার মুখে ফক্স উঠছিল, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। অনেক খারাপ অবস্থা ছিল, দুইটা বাচ্চা মারা গেছে। আসলে আমি বেড়াইতে গেছিলাম এক সপ্তাহ লেগা, আমি আর বেড়াইতে বেড়াইতে যাবো না, কারণ অনেকগুলো বাচ্চা ক্ষতি হয়ে গেছে। ছোট বাচ্চা যত্নের অভাবে ছোট বাচ্চাগুলো মারা গেছে। আরো বাচ্চা আছে কয়টা, দুইটা আছে, আরো দুইটা আনি। এটা হচ্ছে বাপের মতো জিরা গলা হয়েছে, মার মতো হয়েছে যেটা সিলভার, মা সিলভার,
হুম। সিলভার কাউয়া দিয়া করা।
সিলভার। হ্যাঁ, ওটার মাটা হয়েছে সিলভার কাউয়া দিয়ে করা। বাচ্চা দুটা মাশাআল্লাহ। তো এনে 10টা বাচ্চা,
10টা।
10টা বাচ্চা আমার নতুন করে রাখি সেটাতে যাইব। 10টা বাচ্চাই সবাই বাচ্চাগুলো লেগে এখন আমি দাপড়িতে দিয়ে দিতে বাচ্চাগুলা এখনো দাপড়ি দেই নাই, বাম সেট করি নাই, বাচ্চাগুলা পাকও বাঁধি নাই, বাইরে নিয়ে দেখাইতেছে। তো মাশাআল্লাহ এই যে সিলভার আর্মির বাচ্চা ঘরে তো একটু আন্দার দেওয়া যায়, এগুলো আবার নতুন করে দাপিতে যাইবে। বিসমিল্লাহ মাশাআল্লাহ। এই যে চুইটাল বাচ্চা, আশা করি এটাও বাপের মতো সুন্দর হইব। বাবু বাচ্চা, যাও যাও যাও। বাচ্চা গোসল দিতে হইব। লাস্ট একটা আর্মি বাচ্চা দেখাই, কই আছেন?
কাজ করা।
না, কাজ করা না, কাজ করা তো আর্মি ব্লান্ড দিয়ে করছি। বাচ্চাটা কই গেল? আমি নিজে আল্লাহ লাই বাচ্চা না, ওই যে আরেকটা বড় ছোট আরেকটা না,
ওই আর্মি না কাউয়ার বাচ্চা।
কাবুল বাচ্চা তো একটা হয়েছিল, অগ বাচ্চার তলেই একটা হয়েছিল।
ও আর্মি, আর্মি।
মাশাআল্লাহ এই যে আরেকটা বাচ্চা, এবারে অন্তত বাইরে ছাড়ি নাই, এখনই যে ছটফটা, এই একটু ছটফটা থাকি। এই যে পাখা, একটা পাখাই কত বড়। খাবার দিই নাই, খাবার দিয়ে মুখটা পরে।
হুম।
কাজ করা আর্মিটারও দেখা দাও, ওই উপরে, ওই যে।
এবার একটা কাজ করা হয়েছে মাশাআল্লাহ, বাচ্চাটা কোনো সময় ছাড়ি নাই বাইরে, তারপরও হইছে মানে এই দাপের ভিতরে সবচেয়ে পাজির কবুতর, এখন সাত করা আছে, তারপরে এই জোড়া নেওয়ানোর লেগে সব কবুতরে ডিস্টার্ব করে। ওর ভাইয়েরও রেজাল্ট আছে, ওর বাপেরও রেজাল্ট আছে, সব ও দেখে আল্লাহ ভরসা। এবার যদি রোডে বাইরে হয় তাহলে কি করে। তো যাই হোক, এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আজকের মতো ভিডিওটা এনেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।